হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন মেম্বার ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের আপনার নাম কি?
আচ্ছা,
এসাক। আপনাদের বাড়ি কোথায়? একটু জোরে বলেন।
ভাত করে
ভাতকুড়া। কোন ভাতকুড়া এটা?
তাহলে ভাত করে উত্তর পাড়া।
মানে মহেরা ভাতকুড়া।
মহেরাবাদ করে, হ্যাঁ।
মহেরা ভাতকুড়া। ভাতকুড়া তার একটা আছে, মানে প্যাঁচ বাইজা যাইব আর কি।
হ্যাঁ, তাহলে একটা
হ্যাঁ, এই প্যাঁচ জানি না বাজে, এই জন্য আর কি জিজ্ঞেস করি। আপনি কি করেন?
এমনি কাজ কাম করে।
কি কাজ করেন? কৃষি কাজ করেন?
হ্যাঁ,
জোরে বলেন, কথা আমার সাথে জোরে বলেন।
কৃষিকাজ
কৃষি কাজ করেন। ছেলে মেয়ে আছে?
মেয়ে আছে, শোনে
ছেলে নাই। মেয়ে কয়টা?
তিনটে।
বিয়ে শাদী হয়ে গেছে? এখন আর ইনকামের পথ আর কেউ নাই, নিজেই করেন, যা পারেন তাই করেন।
হ্যাঁ, তাই
জমি জমা আছে?
দেড় বছর ধরে কামই করে না।
জমি জমা নাই। তাহলে চলেন কেমনি?
নিচে।
ভালো করে কথা কইস, চাইয়া চিনতে।
কথা বলেন, একটু জোরে বলেন একটু আমার সাথে।
বাগিটাকে নই তাই চলে।
বাগি টাগি নিয়ে চলেন। আচ্ছা, বেশ ভালো কথা। এখন আপনার চোখে কি সমস্যা?
তোকে দেই না, তোকে কম দেই।
চোখে দেখেন না কম দেখেন? আপনাদের খবর দিছে কেরা?
হ্যাঁ,
আপনাদের সংবাদ দিছে কেরা?
এই জন্য
মেম্বার সাহেব কইছে। আচ্ছা, বেশ মাশাআল্লাহ। মেম্বার কইছে ভালো। আপনি যে আমাদের হাসপাতালে যাইবেন, যাওয়ার মতো পরিস্থিতি আছে?
হ্যাঁ,
আমাদের হাসপাতালে যে যাইবেন, যাওয়া আসার পরিস্থিতি আছে?
মানে টাকা পয়সা আছে কিনা আপনার যাওয়ার মতো আর কি, এটা
টাকা পয়সা আছে? গাড়ি ভাড়া আছে? যাওয়া আসার গাড়ি ভাড়া আছে?
টাকা পয়সা কোনে পাবো? টাকা পয়সা নেই।
আমি বলি আপনারে, আপনি যে আপনি যে জায়গা থেকে গাড়িতে যাইবেন বা আইবেন, যাতায়াতের ব্যবস্থা আছে নাকি?
জঙ্গল লাগবো বর্তমান তো নাই।
আপনার কাছে কি গাড়ি ভাড়ার টাকা আছে?
না,
নাই। এটা কি ব্যবস্থা করা লাগবো?
হ্যাঁ, বছর লাগবো।
ব্যবস্থা করা লাগবো। আমি যদি গাড়ি ভাড়ার ব্যবস্থা করে দেই তাহলে কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আপনার চিকিৎসার ড্রাইভার আমি নিলে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
তাহলে আপনার যাইতে হবো দুই দিন।
হ্যাঁ, যাও।
একদিন যায় পরীক্ষা করে আসতে হবো। পরীক্ষা যেদিন করবেন ওই দিন অপারেশন হবো না। পরীক্ষা করে আসলে আপনার চোখের মাপ নিব যে কত পাওয়ারের লেন্স লাগবে বা অপারেশন করা লাগবো কি করা লাগবো না। এটা তো আমি তো ডাক্তার না, আমি কোনো পরামর্শ দিতে পারবো না। শাহিন কোনো পরামর্শ দিতে পারবে না। শাহিন আমার সাথে কাজ করে, নুরুল ইসলাম আমার সাথে কাজ করে, সবুজ আমার সাথে কাজ করে, কিন্তু এরা কেউ কিন্তু ডাক্তারের পরামর্শ দিতে পারবে না। ডাক্তার যে পরামর্শ দিবে ওই পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে। ডাক্তার যদি বলে যে অপারেশন করা লাগবে তাহলে অপারেশনের ব্যবস্থা করবো। ডাক্তার যদি বলে যে না অপারেশন লাগবো না, চশমা দিলেই হবে, তাহলে ওই ব্যবস্থা করবো। এখন আপনার দুই দিন যাইতে হইব, শুক্রবার যাইতে পারবেন না। শুক্রবার গেলে আমার পাইবেন না। আর যাওয়ার পরে যদি আমার না পান তাহলে মন খারাপ হবো। তাহলে শুক্রবারে যাওয়া যাবো না। শুক্রবার ছাড়া আপনার যাইতে হইব। আর অপারেশন যদি লাগে যেদিন অপারেশন হবে ওই দিন শুক্রবার যাইতে হইব।
শনিবার, শনিবারে
শনিবারের থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে কোনো দিন যাইতে পারবেন? গাড়ি ভাড়া দিলে যাইতে পারবেন? হ্যাঁ, একাই যাইতে পারবেন?
না, আমাদের নামে যাবো, মেনে যাবো।
কারে নিয়ে যাবেন? মেয়ে লোক নিয়ে যাবেন, তাছাড়া যাইতে পারবেন না।
না।
আচ্ছা, এই ব্যবস্থা করে দেবনি।
আচ্ছা, এক কাজ করুন, ওনারে এই কার্ডের নাম্বারটা দিয়ে দাও।
তা হ্যাঁ,
যাওয়ার আগে তো আমরা যোগাযোগ করবো না, একটু নাম্বারটা দিয়ে দাও তাহলে ভালো হবে। কার্ডটা দিয়ে দাও ওনারে, বলে দাও।
আচ্ছা দিমনি দেই দিতেছি।
আচ্ছা কার্ড দিতেছি আমি, সমস্যা নাই। আপনার আমি একটা কার্ড দিয়ে যাইতেছি, ওই কার্ডের নাম্বারে একবার প্রথমে যে নাম্বার, ওই নাম্বারে আমারে কল দিবেন। যেদিন যাইবেন আমারে কল দিবেন।
দা
এই যে মেম্বার সাহেবের সামনে দিয়ে গেলাম, এই আটাত্তর নাম্বারে কল দিবেন।
হ্যাঁ, না বুঝলে মেম্বার সাহেবের যোগাযোগ করবেন।
আর মেম্বারের কাছে আমার নাম্বার আছে, মেম্বারের কাছে আমার নাম্বার আছে,
উপরে নাম্বার করলো না বাড়িওয়ালারে কই
হ্যাঁ,
প্রয়োজনে মেম্বারে দিয়ে আমারে ফোন করাইবেন যেদিন যাইবেন।
হচ্ছে।
কথা বুঝতে পারছেন কি? সাহস পান কি? একটু শক্তি দিয়ে কথা কইনি লোকে, সাহস পান
না।
না, এটা দুর্বল এরা।
না? দুর্বল হন যাবো না তো।
ওই একটা ওই
আগে থেকে দুর্বল।
আপনাদের সহযোগিতা করার জন্য আমাকে আমাকে এই রাত্রিবেলা আসা।
আমরা একবারে খারাপ, আমরা আমরা তো এটাই চাই।
আগে থেকে দুর্বল।
আপনারে আপনি ভালো চোখে দেখবেন, শুনেন
একটা করে আইছি তো।
কি কয় শুনেন।
আমার দিকে দেখান, আপনি ভালো চোখে দেখবেন, আপনি ভালো মতো কাজ করে খাইবেন, এই জন্যই তো এই পর্যন্ত আসা।
হ্যাঁ হ্যাঁ
আমি যে টাঙ্গাইল থেকে আসছি, আমার কিন্তু খরচ হয়েছে, আবার এখন যামুগা, এই রাস্তায় চলাফেরা করাও কষ্ট, কষ্ট না? আপনি জানি সুস্থ থাকে বা কাজ করে খাইতে পারেন, এই জন্যই তো আমাদের আশা। আপনার মতো আরো দশ জনের যেন কাজ করতে পারি আমি, আমরা সবাই মিলে জানি আরো দশ জনের কাজ করতে পারি, দশ জন জানি ভালো চলতে পারে, আপনি জানি ভালো করে কাজ করে খাইতে পারেন, যতদিন হায়াত আছে ভালো মতো কাজ কাম করে জানি চলতে পারেন, এইটাই আমাদের মূল উদ্দেশ্য।
হ্যাঁ,
যারা অসহায় আছে তারা যেন ভালো মতো কাজ কাম করে খাইয়া জানি চলতে পারে।
হুম, ওই যে ছায়া পড়ে।
ভালো বুঝতে পারছেন কি? ভালো থাকেন,
বুকে সাহস রাখেন, ইনশাল্লাহ হয়ে যাবো, অসুবিধা নাই।
সাহস রেখে ডরাইন না, ডরাইন না, কইছি করে দেবো,
ঠিক আছে, ভয় পাবেন না, ভয় পাবেন কে?
না, ডরাইব না।
ডরাম না, একটা তো এটা তো নিয়ে আইছি ডরাম কে।
কইছি করে দেবো।
ওই যে সেটাই আর কি।
আচ্ছা কইয়া গেলাম, করে দেবো।
হ্যাঁ, একটা টাকা খরচ হবে না, কথাই নাই।
আর জহের ভাই যে নাচে এটা তো কোনো কথা নাই। আর জহের ভাই আমার খুব কাছের লোক, জহের ভাই আমার খুবই কাছের লোক।
এবং মেম্বার সাহেব আছে না, হ্যাঁ, কোনো কিছু না বুঝলে মেম্বার সাহেব বললেন, সমস্যা নাই।
এক হাজার এক হাজার নিয়ে এসে তাহলে ওটা সব।
আচ্ছা, সেটাই।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো থাকে না, অসুবিধা নাই, ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ।